বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠে নেমেছে সরকার পতনের আন্দোলনে ঐক্যবদ্ধভাবে তারা এই সরকার পতন ঘটাতে চায়। অতএব আমার বক্তব্য শোনার পূর্বে আপনারা দ্রুত ভিডিও ছড়িয়ে দিন, পৌঁছে দিন, শেয়ার করুন, কমেন্টস করুন, মানুষকে জানার ব্যবস্থা করুন। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের এই মুহূর্তে মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার এবং ছাত্রদের উপরে যে পৈশাচিক নির্যাতন, সার্বিক সব বিবেচনায় নিয়ে জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের এই শেখ হাসিনাকে পতনের জন্য তারা মাঠে থাকবে। তাদেরকে, তাদের নেতাকর্মীদেরকে এবং প্রিয় দেশবাসীদেরকে জামাত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান মাঠে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মিলে ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের জন্য রাজপথে নামতে হবে। অতএব এখন আর শুরু করার, দেরি করার কোনো সুযোগ নেই। দ্রুত যে যেখান থেকে পারেন আপনারা সবাই মিলে ফ্যাসিবাদের পতনের জন্য নেমে পড়ুন। আপনারা যেটা চেয়েছিলেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই মুহূর্তের এই আন্দোলন সংগ্রামকে বেগবান করলে শেখ হাসিনার পতন নিশ্চিত হবে, সেই কাজটি এখন বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলো করে যাচ্ছে। অতএব সমগ্র দেশবাসীকে, সমগ্র সর্বসাধারণকে অনুরোধ করতে চাই, আপনারা যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, ফ্যাসিবাদ থেকে মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়ুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে অন্যতম একটি সেরা দল হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। অতএব এই জামাত ইসলামী বাংলাদেশের ডাক্তার শফিকুর রহমান সাহেব যে আহ্বান দিয়েছেন, এই আহ্বান আমার আপনাদেরকে সমগ্র বিশ্বে পৌঁছে দিতে হবে। বন্ধুরা আমার, আপনারা জানেন ওরা নেট বন্ধ করেছে, ওরা রাতের অন্ধকারে মানুষ খুন করছে, ওরা আমাদের কোনো প্রচার করছে না। অতএব আপনাকে প্রচার করতে হবে, আমাদেরকে প্রচার করতে হবে, মানুষদেরকে উদ্বুদ্ধ করতে হবে, দলমতের ঊর্ধ্বে উঠে সবার সাথে সম্পর্ক রেখে ফ্যাসিবাদের পতন নিশ্চিত করতে হবে। অতএব এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের আহ্বানটি আপনারা পৌঁছে দিন, সবাই সব জায়গায় শেয়ার করুন। আমাদের এই শেখ হাসিনার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলনের মাঠ ছাড়া যাবে না। অন্যান্য দলগুলো অচিরেই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে তারা মাঠে নামবে, স্টেটমেন্ট দিবে। আপনারা জানেন অনেকে হয়তো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ইন্টারনেটের ব্যবস্থা না থাকার কারণে আপনারা জানতে পারছেন না। অতএব জামাত ইসলামের এই আহ্বান মাত্র ঘোষণা হয়েছে, আপনারা দ্রুত সম্ভব আমার এই বক্তব্য যে যেখানে পারেন ডাউনলোড করে হোক, প্রচার করে হোক, শেয়ার করে হোক, জানিয়ে দিন ডাক্তার শফিকুর রহমান সাহেবের আহ্বানে জামাত ইসলামের নেতৃত্বে তাদের সকল নেতাকর্মীদেরকে নিয়ে অবশ্যই মাঠে থাকবেন।
আপনারা ফেসিবাদের পতন ত্বরান্বিত করতে মাঠে থাকলে ফেসিবাদের পতন নিশ্চিত হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন, গণমানুষদেরকে ডেকেছেন। অতএব আমি মনে করি এখন আমাদের আর ঘরে বসে থাকার সুযোগ নেই। যার যা কিছু আছে তাই নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, মাঠে নামতে হবে। দ্রুত ভিডিও শেয়ার করে জনগণকে উদ্বুদ্ধ করুন। আজ থেকে যতক্ষণ পর্যন্ত হাসিনার পতন নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। শহীদের রক্ত বৃথা যেতে পারে না, ছাত্রদের রক্ত বৃথা যেতে পারে না, হাজার হাজার মানুষের রক্ত বৃথা যেতে পারে না। বাংলাদেশের মানুষ স্বাধীনতা ছিনিয়ে আনবে, বাংলাদেশের মানুষ স্বাধীনতা রক্ষা করবে। জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি দল, তারা মাঠে থাকলে আমার বিশ্বাস বিজয় আমাদের সুনিশ্চিত। অতএব সবাই মিলে দাওয়াত করুন, মানুষকে জানিয়ে দিন ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করুন। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।